হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ অধ্যায়ের পরমাণু গঠন সম্পর্কে। যদি তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ তোমাদের পরমাণু সম্পর্কে আর কোনো রকমের প্রশ্ন থাকবে না। চলো বন্ধুরা শুরু করি। প্রথমেই আমরা আলোচনা করব পরমাণুর ধারণা, বিকাশ ও গঠন সম্পর্কে। নিচে দেখো একটা চিত্র দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে হিলিয়াম, এটা একটা পরমাণু। সর্বপ্রথম জানতে হবে হিলিয়াম কি, এটা পদার্থ। হিলিয়াম হচ্ছে একটা পদার্থ। এই পদার্থের দুটো ক্ষুদ্রতম অংশ থাকে, একটা হচ্ছে অণু আর একটা হচ্ছে পরমাণু। তো এই পদার্থের দুইটা ক্ষুদ্রতম অংশ, একটা হচ্ছে অণু, এই যে অণু, আর একটা হচ্ছে পরমাণু, ঠিক আছে, পরমাণু, ঠিক আছে। এই অণু আর পরমাণু দুটো আলাদা আলাদা জিনিস, কারণ পরমাণু থেকেই অণু গঠন হয়। কিভাবে? মনে করো একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন, হাইড্রোজেন আর হাইড্রোজেন মিলে হাইড্রোজেন একটা পরমাণু, হাইড্রোজেন একটা পরমাণু, এই হাইড্রোজেন আর হাইড্রোজেন মিলে একটা অণু গঠন হয়েছে, সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এই যে হিলিয়াম পরমাণুর ভিতরে কি কি থাকতে পারে, অর্থাৎ যে কোনো পরমাণুর ভেতরে, যে কোনো পদার্থের ভিতরে কি কি থাকতে পারে। এখানে দেখো এই যে ভিতরে গোল গোল চিহ্ন আছে, এটাকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে ঘিরে যে কণাগুলা ঘোরে সেটাকে বলা হয় ইলেকট্রন। আর নিউক্লিয়াসের ভিতরে আর কি থাকতে পারে? নিউক্লিয়াসের ভিতরে থাকতে পারে প্রোটন। আর ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘুরে অবিরাম ঘুরতে থাকে। তো বাকি যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু ফাঁকাই থাকে। সেই জন্য বিজ্ঞানী রাদারফোর্ড বলে নিউক্লিয়াসেই একটা পরমাণুর সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। আমরা রাদারফোর্ড আর বোরের মডেল সম্পর্কে আরো জানবো, বিস্তারিত জানবো, তাহলে তোমাদের পরমাণু সম্পর্কে একেবারে সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর মনে রাখতে হবে বন্ধুরা, এই যে নিউট্রন যেটা হচ্ছে চার্জ নিরপেক্ষ, সেটা এই নিউক্লিয়াসের ভিতরেই থাকে। শুধুমাত্র ইলেকট্রনেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে অবিরাম ঘুরতে থাকে। তো চলো এখন বিভিন্ন বিজ্ঞানীর কিছু মত দেওয়া আছে তোমাদের বইয়ে, সেগুলো সম্পর্কে একটু জেনে নেই। আমাদের সর্বপ্রথম জানতে হবে এই পরমাণুর এই নামকরণটা করে কে, অর্থাৎ পরমাণুর আরেকটা নাম কিন্তু অ্যাটম। এই যে দেখো পরমাণু বা অ্যাটম, এই নামকরণটা করে কে করে, সেটা হচ্ছে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। এই গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস সর্বপ্রথম পরমাণুর নামকরণ করেন, তার নাম দেন পরমাণু বা অ্যাটম। এই অ্যাটম শব্দটা কই থেকে আসছে জানো? অ্যাটোমাস থেকে আসছে, হ্যাঁ, যার অর্থ অবিভাজ্য। এই ডেমোক্রিটাসের সমসাময়িক কিছু বিজ্ঞানী যেমন প্লেটো আর এরিস্টটল, তিনি আরো ভিন্ন মত প্রকাশ করেন। এরিস্টটলের মতে পদার্থ নির্বিচ্ছিন্ন একে যতই ভাঙ্গা হোক না কেন পদার্থের ক্ষুদ্র কণাগুলো ক্ষুদ্র হতে আরো ক্ষুদ্র হতে থাকবে। অর্থাৎ একটা পরমাণুকে যদি ভাঙ্গা যায় তাহলে এই কণাটা ক্ষুদ্র হতে আরো ক্ষুদ্রতম হতে থাকবে। এটা কার মত? এটা হচ্ছে এরিস্টটলের মত। বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মত দেয়, সেক্ষেত্রে বন্ধুরা কারো মতেই গ্রহণযোগ্য ছিল না। আর একটা বিজ্ঞানী আসে আর একটা মত দিত, তার মত গ্রহণযোগ্য ছিল। তো সময়ের সাথে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন বিভিন্ন মত দেয়। তো নিচে আরো কিছু বিজ্ঞানীর মত দেওয়া আছে। দেখো, 1803 সালে বিজ্ঞানী জন ডাল্টন, হ্যাঁ, তিনি পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে পদার্থের ক্ষুদ্রতম কণা সম্পর্কে বলেন। তিনি বলেন পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, হ্যাঁ, একে আর ভাঙ্গা যায় না। ডাল্টনের এ মতামত সকলে গ্রহণ করেন, ফলে এরিস্টটলের মতামতটি পরিত্যক্ত হন। দেখো, এরিস্টটলের মতামত কখন পরিত্যক্ত হয়? যখন ডাল্টনের মতামত আসে। আর ডাল্টনের মতামতটা কেন গ্রহণযোগ্য ছিল? কারণ তিনি বলেন মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একে আর ভাঙ্গা যায় না। হ্যাঁ, পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের একটি ক্ষুদ্রতম কণা মাত্র। কিন্তু এরিস্টটল যে বলছিল যে পদার্থ অবিভাজ্য, কিন্তু তার কথাটা ভুল। কেন ভুল? কারণ পদার্থ অবিভাজ্য নয়, পরমাণু বিভাজ্য। কারণ একে ভাঙ্গা যায় ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দ্বারা। কারণ পরমাণুকে ভাঙ্গা যায়, অর্থাৎ পরমাণু হচ্ছে বিভাজ্য। এটা কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। পরমাণু বিভাজ্য নাকি অবিভাজ্য? হ্যাঁ, পরমাণু অবিভাজ্য। কার মতে? এরিস্টটলের মতে। কিন্তু পরমাণু আসলেই বিভাজ্য, কারণ একে ভাঙ্গা যায় কি কি আকারে? ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দ্বারা গঠিত। অর্থাৎ পরমাণুকে ভাঙলে এই তিনটা জিনিস খুব সহজেই পেয়ে যায়। এর পরবর্তীতে বিজ্ঞানী রাদারফোর্ড, বোর আরো কিছু পরমাণুর মডেল সম্পর্কে বিভিন্ন বিভিন্ন মতামত দেন। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা রাদারফোর্ড মডেল আর বোর পরমাণু মডেল সম্পর্কে একটু জেনে নেই। যেটা প্রথমে আসি রাদারফোর্ড পরমাণু মডেল। বিজ্ঞানী রাদারফোর্ড বলছিল যে নিউক্লিয়াস থাকে একটা পরমাণুর কেন্দ্রে। এই যে নিউক্লিয়াসটা আছে না, এই নিউক্লিয়াসটা থাকবে পরমাণু কেন্দ্রে। দেখো লাল লাল আছে না, এটা হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে। এই নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রন, এই যে ইলেকট্রনগুলা অবিরাম ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে যেসব কথা বলতেছি সেসব কথা একদম নোট করে রাখো, কারণ এই সব কথাই তোমাদের বইয়ে হুবাহুব দেওয়া আছে, ঠিক আছে। আর রাদারফোর্ড আরো বলছিল যে নিউক্লিয়াসেই একটা পরমাণু সমস্ত ভর কেন্দ্রীভূত থাকবে, অর্থাৎ এই যে নিউক্লিয়াসটা আছে না, এই নিউক্লিয়াসের ভিতরেই একটা পরমাণুর সমস্ত ভর কেন্দ্রীভূত থাকবে আর বাকি জায়গাগুলো ফাঁকা হয়ে থাকবে, আর নিউক্লিয়াসের ভিতরেই থাকবে প্রোটন। এই রাদারফোর্ড এই পরমাণুর মডেলকে সৌরজগতের মডেলের সঙ্গে তুলনা করেন।
তার এই তুলনার ফলে রাদারফোর্ডের মডেল পরবর্তীতে বাতিল করে দেওয়া হয়। কেন বাতিল করে দেওয়া হয়? কেন বাতিল করে দেওয়া হয়? কারণ সৌরজগতের মডেলের সঙ্গে রাদারফোর্ডের মডেলের কোনোভাবেই তুলনা করা যায় না, কারণ এখানে ইলেকট্রন চার্জ বিশিষ্ট, আর আমাদের সৌরজগতে অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যে পৃথিবীগুলো ঘোরে এগুলো হচ্ছে চার্জ নিরপেক্ষ। সেই জন্য তার মডেলের সাথে সৌরজগতের মডেলের তুলনা করায় তার মডেল বাতিল করে দেওয়া হয়। পরবর্তীতে বোরের পরমাণু মডেল চলে আসে। তো এখন আমরা বোর পরমাণু মডেল সম্পর্কে জানবো। আরো একটা কথা বলে রাখি, রাদারফোর্ড পরমাণু মডেলের ইলেকট্রন কোন কক্ষপথে ঘুরবে তার সুবিন্যস্ত ব্যাখ্যা রাদারফোর্ড পরমাণু মডেলে দেওয়া হয়নি, কিন্তু বিজ্ঞানী বোর ইলেকট্রন তার নিজস্ব কক্ষপথে ঘোরে এবং কোন ইলেকট্রন কোন কক্ষপথে ঘোরে সে সম্পর্কে বিজ্ঞানী বোর বিস্তারিত আলোচনা করেন। এখানে দেখো বোর পরমাণু মডেল দেওয়া আছে। দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস, এই জিনিসটা হচ্ছে নিউক্লিয়াস। হ্যাঁ, নিউক্লিয়াসের উপরে যে কক্ষপথ থাকে সেটা হচ্ছে 1 নম্বর 2 নম্বর দ্বারা বিজ্ঞানী বোর চিহ্নিত করেন, আর তিনি এগুলোর নাম দেন হ্যাঁ কক্ষপথ বা শক্তি স্তর। বিজ্ঞানী বোর আরো এই ইলেকট্রনের শক্তি সম্পর্কে আরো বিস্তারিত বলেন। তিনি বলেন ইলেকট্রন যখন এক কক্ষপথ থেকে আর এক কক্ষপথে যায় তখন শক্তি গ্রহণ বা বর্জন করে। এই সম্পর্কে তোমরা ক্লাস 10-এ আরো বিস্তারিত জানতে পারবে। এখন শুধু মনে রাখো এই যে বিজ্ঞানী বোর ইলেকট্রনের সুবিন্যস্ত কক্ষপথ সম্পর্কে বিস্তারিত ধারণা দেন এবং তিনি বলেন এই কক্ষপথকে 1 2 3 অর্থাৎ KLMN দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, যদি প্রথম কক্ষপথ হয় তাহলে কে, দ্বিতীয় কক্ষপথ হলে এল, আরো যদি কক্ষপথ থাকে এইখানে এরকম করে আরো কক্ষপথ থাকে তাহলে এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ক্লাসে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি তোমাদের জাস্ট একটু টাচ দিয়ে রাখি, পারমাণবিক সংখ্যা হচ্ছে ওই মৌলের ইলেকট্রন সংখ্যা বা প্রোটন সংখ্যার সমান। হ্যাঁ, আর প্রত্যেকটা পরমাণুর আলাদা আলাদা ভর সংখ্যা থাকে, সেটা বের করা যায়। আর আইসোটোপ সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানব। আইসোটোপের কাজ, আইসোটোপ কি কি কাজে ব্যবহার করা হয়, কোন কোন চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার গুরুত্বপূর্ণ, সেসব সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। পরবর্তী ক্লাস দেখার জন্য তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।